আঙ্কেল, মারলে কাকে বলতে হয়?
কি হয়েছে?
ওনারা দেখা করবে স্যার আপনার সাথে।
বলুন।
আমরা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সংস্থা থেকে এসেছি। আমরা জানতে পেরেছি আপনার মেয়ে আপনার হাতে নির্যাতিত।
ছি মা, এভাবে বাইরের লোকদের সামনে মাকে নিয়ে মিথ্যে বলতে হয়? ওনারা কি মনে করলো বলো তো? মা তোমাকে এত আদর করি, এত ভালোবাসি, আর একটু বকতে পারবো না বলো মা? ওর একটু অ্যালার্জির প্রবলেম আছে, খাবারে অনিয়ম করলে এরকম হয়, এরকম লাল লাল হয়ে যায়। 2-3 ওষুধ খাইনি তো, তাই বকেছিলাম। আর তাই রাগ করে আপনাদের কাছে কি বলেছে কে জানে।
অ্যালার্জির ওষুধটা যেন ঠিকভাবে খায়। এভাবে অ্যালার্জি দেখা গেলে সমস্যা।
শুধু শুধু মাকে মিথ্যেবাদী বানালে। হুম,
ঠিক আছে ম্যাডাম, আপনি বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, আর আমরা পুরো বিষয়টা ফলো আপ রাখবো।
হুম,
Thank you madam.
কি হয়েছে মা তোমার? কি হয়েছে?
বলো বাবাকে কি হয়েছে।
কি হয়েছে আবার?
কি আর হবে, কালকে দুজনে ইচ্ছে মতো শাওয়ার নিয়েছে, শরীর খারাপ করেছে, কিন্তু কে শুনে কার কথা।
এটা কিন্তু ঠিক না, মায়ের কথা শুনতে হয়। তুমি যদি মায়ের কথা না শোনো তাহলে আমিও কিন্তু ভীষণ রাগ করব, ঠিক আছে?
চা দিব তোমাকে?
না, তার চেয়ে বরং তুমি আমার ব্যাগটা গুছিয়ে দাও। আমি আজকে দুপুরের ফ্লাইটে চিটাগং যাব, একটা ঝামেলা হয়েছে।
ঠিক আছে।
কাকা, কাকা।
হ্যাঁ, কে? ও তোমরা বাইরে যাবা?
হুম।
হ্যাঁ, বেশি দূরে যাও না, হ্যাঁ?
আচ্ছা।
সাবধানে যাও।
হুম।
যাও, তাড়াতাড়ি এসো। হ্যাঁ।
বাবাকে তো বলার সুযোগই পাচ্ছি না।
বাবার কাছে বলে দিলেই তো হয় বোকা।
আমি বুঝতে পারছি না কাকে বললে মায়ের মারামারি বন্ধ হবে।
অনেক ব্যথা লাগে না?
জোরে জোরে মারে, অনেক মারে, অনেক কষ্ট হয়। তুই সহ্য করতে পারবি না রে।
হুম। অফিসের ওই আঙ্কেলটাকে আবার আবার বলি।
উনি মিথ্যে বলেছেন। মারে, অনেক জোরে জোরে মারে, আমার অনেক ব্যথা লাগে।
কিন্তু তোমার মা তো অন্য কথা বলল।
উনি আমার মা না।
তুমি সত্যি বলছো উনি তোমাদের মা না?
না, আমার মা 7 বছর আগে রাতে আমাদের বাড়ির সামনে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
বাড়ির সামনে মানে তোমাদের বাড়ির সামনে?